সুপ্রভাত, শুক্রবারের সকাল, আমি চলে এসেছি হুগলি অঞ্চলে, কোন্নগর অঞ্চলে আছি। এবং দেখুন, যখন আমরা রঙের কাজ করি, যেহেতু এই দরজাগুলো প্যানেলিং করা হয়ে গেছে, সেই দরজাগুলো কিন্তু সুন্দরভাবে আমরা প্লাস্টিক দিয়ে মুড়ে দিয়েছি। আমি কখনো কোন্নগর, কখনো হুগলি, কখনো শ্রীরামপুর, কখনো চুঁচুড়া, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, কখনো মেদিনীপুর, কখনো মুর্শিদাবাদ, এইভাবে গোটা রাজ্যে আমরা কাজ করি। আমার এখন এই মুহূর্তে আছি সকাল 9টা কোন্নগর অঞ্চলে, এবং এখানে দেখুন একটা টেম্পল ইউনিট তৈরি করেছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন টেম্পল ইউনিট হয়। এই টেম্পল ইউনিটটা কিন্তু sitting temple unit, long temple unit নয়। এখানে পুজো করতে গেলে আপনাকে এইভাবে বসে পুজো করতে হবে। আগামী দিন যখন সানমাইকার ও লাইটের ছোঁয়ায় আমার টেম্পল ইউনিটটা সেজে উঠবে, তখন দেখলে বুঝতে পারবেন কি সুন্দর লাগবে। আর এদিকে একটা লং ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি কত খরচ পড়তে পারে? দীর্ঘদিন ধরে আমার পরিবারে যারা আছেন স্পেস হোমে, সকলকে জানাই শুভেচ্ছা, সুপ্রভাত। বৃষ্টিমুখর দিন, আজকে শুক্রবার সকাল 9টায় কোন্নগর অঞ্চল ধরে তুলে ধরলাম আমার একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটি ওপরের দিকে দেখুন বুক সেলফ করে দিয়েছি, নিচের দিকে একটু স্টাইলিশ। ফলে আপনারাও এরকম ধরনের 3D 2D design যা দেবেন, সেই ডিজাইনকে ফলো করে long wardrobe with study unit এবং বুক সেলফ আমরা বানিয়ে তুলব। এবং সমস্ত কাজই আমাদের স্পেস হোমের তত্ত্বাবধানে হয়। শুধু যে কার্পেন্টারি ওয়ার্ক হচ্ছে তাই নয়, এই পেছন দিকে দেখুন যে টাইলস লাগানো হয়েছে সুন্দর করে, এই টাইলস ওয়ার্ক এবং লেক গার্ডেন্সে দেখিয়ে নিয়েছি, পুরো ফ্লোরের মার্বেল ওয়ার্কেরও কাজ করেছি। ফলে শুরু থেকে শেষ সব কাজটাই আপনি কিন্তু স্পেস হোমের দ্বারাই আপনি পেয়ে যাবেন আপনার বাড়িটিকে নবীনীকরণ করার ক্ষেত্রে। এবং এখানেও দেখুন একটু ঘর আমরা রং করেছি, একটি ওয়ালকে হাইলাইট করেছি আর অপর ওয়াল দুটোকে একটু হালকা করে রেখেছি। আর এই দিকে নিয়ে যাচ্ছি আপনাদের সাধের কিচেন। যারা মনে করেন আপনার ঘরটিকে সুন্দর করে সাজাবেন একটা কিচেনের মাধ্যমে, ওপরের দিকে upper cabinet, lower cabinet, middle cabinet, kitchen chimney, water purifier এবং ওপরের দিকে লাইট। সবটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সকলে ভালো থাকবেন। এবং যারা এখনও ভাবছেন আপনার বাড়ির একটি সঠিক ইন্টেরিয়ারকে দিয়ে করাবেন, আমি কিন্তু মনিটাইজেশন বাড়িতে বসে করি না, সর্বদা সাইডে থাকে এবং আমার সমস্ত সাইডে কাজ চলে। কখনো চলে যাই লেক গার্ডেন্স, কখনো Behala, কখনো কোন্নগর, কখনো উত্তরপাড়া, কখনো পুরুলিয়া, এবং অন্য কারোর প্রজেক্ট নয়, নিজের প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরি। তাহলে যারা ভাবছেন আপনার বাড়ির কাজ করাবেন, অবশ্যই আমাদের ফোন করুন, আমি পৌঁছে যাব দেবনাথ আপনার বাড়ি। তার সুন্দর সুন্দর কাজের ভিডিও দেখার জন্য আমার ইউটিউব এবং ফেসবুক অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, thank you, good.